আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই লেকচারে আমরা অনুশীলনী ষোলো দশমিক এক পরিমিতি, সেখান থেকে আমরা ছয় সাত নাম্বার এবং আট নাম্বার এই দুটি ম্যাথের সলিউশন নিয়ে আলোচনা করব। তার মধ্যে থেকে এখানে আট নাম্বার ম্যাথটি কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এটি বিগত বোর্ড পরীক্ষাগুলোতে সৃজনশীলে অনেকবার এসেছে। তো প্রথমে আমরা সাত নাম্বার ম্যাথটির সলিউশন করব, তারপর আমরা আট নাম্বারে চলে যাব। তো সাত নাম্বারে কি বলা হচ্ছে লক্ষ্য করো, একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার এবং ক্ষেত্রফল দেওয়া রয়েছে ফোরটি এইট বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি একটি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু কি হবে, সমান হবে, আরেকটা বাহু ভিন্ন হবে। অর্থাৎ একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে আমরা জানি। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর দৈর্ঘ্য কি হবে, সেম হবে। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য আমাদের কিন্তু দেওয়া আছে টেন মিটার। তো সমান সমান বাহু ব্যতীত যে বাহু বাহুটা থাকে, অর্থাৎ দুইটা বাহু তো সমান তিনটা বাহুর মধ্যে, যে অপর যে বাহুটা থাকবে সেটাকে সাধারণত ভূমি বলা হয়ে থাকে। তো এই যে অপর বাহুটা সেটার আমাদেরকে দৈর্ঘ্যটা বের করতে বলছে। তো এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে, এই সমদ্বিবাহু ত্রিভুজের কিন্তু ক্ষেত্রফলটাও দেওয়া রয়েছে। তো এটা বোঝার জন্য আমরা এখানে চলে এসেছি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একটি সূত্র রয়েছে B by four root over four square minus B square. তো এটি একটি ত্রিভুজ ছিল, ত্রিভুজ এবিসি। দেখো এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহুর দৈর্ঘ্য এ, এ বি বাহুর দৈর্ঘ্য এ, আবার এসি বাহুর দৈর্ঘ্য কি এ, আর এখানে যে বাকি যে বাহুটা আছে সেটাকে বি ধরা হয়েছে, এটাকে ভূমি বলা হয়। তো যদি এরকম হয় তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে B by four root over four square minus B square. তোমার কোয়েশানে কিন্তু এর মান দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য কথা বলছে, হ্যাঁ এর মানটা কিন্তু কোয়েশানে টেন দেওয়া রয়েছে। আর হচ্ছে ক্ষেত্রফল কত দেওয়া আছে, ফোরটি এইট দেওয়া রয়েছে, অর্থাৎ এটা ইকুয়াল আমরা লিখতে পারবো forty eight. B by four root over four square minus B স্কোয়ারের মান কত দেওয়া আছে, ফোরটি এইট দেওয়া আছে, যেখানে আবার এর মানটা কি দেওয়া আছে বলা আছে, এর মান টেন বলা আছে। তো আমরা এখানে একটা ইকুয়েশন পাওয়া পেয়ে যাব, এটা ইকুয়াল ফোরটি এইট থেকে। তো আমরা জানি কোনো একটা ইকুয়েশনে একটা রাশির মান যদি অজানা থাকে সেটা বের করা যাবে, অর্থাৎ বির মানটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে কি করে ফেলবো, বের করে ফেলতে পারবো। তো আমরা এখানে লিখে নিব যে ডাটাগুলো দেওয়া রয়েছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান টেন মিটার দেওয়া রয়েছে, আর সমান সমান বাহুর দৈর্ঘ্য কিন্তু এ ধরতে হবে, কারণ সূত্রতে কিন্তু আমাদেরকে আমরা যে সূত্রটা পড়ে আসছি সেখানে কিন্তু সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ ধরছে। ভূমির দৈর্ঘ্য ইকুয়াল টু বি মিটার আমরা ধরে নিলাম, এটা আমরা আমরা মূলত বের করব। তো ক্ষেত্রফল দেওয়া আছে কত, ফোরটি এইট বর্গমিটার, ক্ষেত্রফল ইকুয়াল ফোরটি এইট বর্গ মিটার। তো কোনো একটি ত্রিভুজের যদি সমদ্বিবাহু ত্রিভুজের যদি সমান সমান বাহু আর যে ভূমি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফলটা কি হয়, ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে B by four root over four square minus B square, এটা হচ্ছে সূত্র। আর কিন্তু ক্ষেত্রফলটা কত দেওয়া আছে, ফোরটি এইট দেওয়া আছে। আমাদের যে ক্রাইটেরিয়াগুলো দিছে সেটা অনুযায়ী হচ্ছে ক্ষেত্রফলটা হচ্ছে B by four root over four square minus B square. আবার যেহেতু ক্ষেত্রফলটার মান দেওয়া রয়েছে ফোরটি এইট, তাহলে আমরা এটা ইকুয়াল কত লিখতে পারি, ফোরটি এইট আমরা কিন্তু লিখতে পারি। তো এখানে আমরা মান বসিয়ে দিতে পারি B by four ভিতরে যে মান বসে এর জায়গায় এর মান কত দেওয়া রয়েছে, টেন দেওয়া রয়েছে। তাহলে টেন যদি বসাই দিই এখানে টেন স্কোয়ার মানে হান্ড্রেড, হান্ড্রেডের সাথে ফোর গুণ করলে কত হবে, চারশো হবে। তো চারশো minus B square equal to forty eight. এখন এখানে আমরা ওই পাশে স্কোয়ার করে নিই, কারণ এই রুটটা ওঠানোর জন্য ওই পাশে কী করতে হবে, স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে বির উপরে স্কোয়ার দিলে হবে বি স্কোয়ার, আর এটার উপরে যদি স্কোয়ার দিই তাহলে কি হয়ে যাবে, রুটটা উঠে যাবে, four hundred minus B square. আচ্ছা এটা হ্যাঁ ইকুয়াল টু এখানে হবে sixteen into forty eight whole square, forty eight whole square, চার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, কারণ এখানে যদি ওই পাশে বর্গ করি পুরাটুকুর উপরে স্কোয়ার হবে, আর গুণাকারে থাকলে স্কোয়ার কিন্তু আলাদা আলাদা দুইটার উপরে দিতে হবে। এখানেও সেম কাজ করা হয়েছে, পুরাটার উপরে স্কোয়ার বর্গ করলে তাহলে স্কোয়ারটা এই বির উপরে দিতে হবে, যেহেতু গুণাকারে আছে, আবার এটার উপরে দিতে হবে। বির উপরে দিলে বি স্কোয়ার, আর এটার উপরে যদি দিই রুট স্কোয়ারে কাটা যাবে। তো বি স্কোয়ার দ্বারা গুণ করি power four, three six eight six four হবে। তারপর সাজায় লিখি minus B to the power four plus four hundred B square minus three six eight six four, এটা জাস্ট বাম পাশে নিয়ে আসছি। এখন আমি এখানে মিডল ফ্যাক্টর করবো মূলত। তো মিডল ফ্যাক্টর করার জন্য এখানে প্রথমে যেটা থাকে সেটাকে আমি পজিটিভ বানিয়ে নিতে হয়, B to the power four minus four hundred B square, তো ওই পাশে মাইনাস দ্বারা গুণ করলাম আর কি, three six eight six four. তো জিরোকে যদি মাইনাস দ্বারা গুণ করি জিরোই হবে। এখন এই মিডল ফ্যাক্টরটা আসলে করবো কীভাবে, দেখো এখানে তোমাদেরকে আমি একটি টেকনিক দেখিয়ে দিব। এটার জন্য আমরা ইকুয়েশনে চলে যাব। দেখো এটাকে আমরা যদিও এখানে ঘাত আছে কত, দেখো এখানে সর্বোচ্চ পাওয়ার আছে চার আছে, সর্বোচ্চ পাওয়ার চার থাকলে এখানে তিনটা পদ আছে। দেখো এখানে একটা পদ, তারপর আরেকটি পদ আছে, লাস্টে একটি কনস্ট্যান্ট আছে। তো আমরা এটা এক করার জন্য আমরা চলে যাব ক্যালকুলেটরের ইকুয়েশন মোডে চলে যাব। কোন মোডে? ইকুয়েশন মোডে চলে যাব। তারপর আমরা এদিকে এই সাইডের বাটনে চাপ দিব, তারপর দেখো ডিগ্রি লেখা আসছে, তাহলে ডিগ্রির নিচে দুই দেওয়া আছে, তো তোমরা ক্যালকুলেটর টু যে বাটনটি আছে সেটিতে প্রেস করবে, তো এরকম আসবে। এ বলতে হচ্ছে এখানে প্রথমে যে এটা থাকবে, এই যে পদটা থাকবে তার সহগ। তো এইখানে বি টু the পাওয়ারের সহগ কত, বি টু the পাওয়ারের সাথে আছে কত, কিছু নাই, কিছু নাই মানে ওয়ান আছে, মনে মনে ওয়ান আছে, তাহলে এর মান হচ্ছে ওয়ান। পরে বি দিবা তোমরা হচ্ছে বি স্কোয়ারের যে সহগ সেটা হচ্ছে বি, মানে পরের যে পদটা আছে সেটা সহগ বি, তাহলে বি হচ্ছে মাইনাস চারশো, ইকুয়াল ইকুয়ালে চাপ দিবা। তারপর সির মান হচ্ছে কত, three six eight six four, তাহলে three six eight six four লিখো, three six eight six four চাপ দাও। তাহলে একটা মান আছে দেখো দুইশো ছাপ্পান্ন, আর একটা আছে কত একশো চুয়াল্লিশ। তাহলে দুইশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যদি যোগ করি তাহলে কিন্তু আমার চারশো হবে, আর দুইশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যদি গুণ করি তাহলে আমার কিন্তু এটা চলে আসবে। এটা মূলত দ্বিঘাত সমীকরণ সমাধান একটি প্রসেস। তবে যদি তিনটি পদ থাকে তাহলে কিন্তু তোমরা এই সিস্টেমে আমি যেভাবে দেখাইলাম করতে পারবে। তাহলে B to the power four আমরা এখানে লিখতে পারি মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। দুশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যোগ করলে চারশো হবে, আবার এই দুইটা গুণ করলেও কী হবে three six eight six four হবে।
জাস্ট মিডিল ফ্যাক্টর করছি এখানে, কারণ এটা থেকে আসলে এই দুইটা বের করে নিয়ে আসা অনেকটা সময় সাপেক্ষ। তোমরা ওইভাবে ভেঙে ভেঙে করতে পারো সাধারণ নিয়মে, অথবা ক্যালকুলেটর দিয়েও চাইলে করতে পারো। তো এখানে আমি একটু বি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে কত হবে B square minus two five six minus একশো চুয়াল্লিশ কমন নিতে পারি। কমন নিয়ে মানে ভাগ করা, তাহলে মাইনাস একশো চুয়াল্লিশ কমন নিচ্ছি মানে কি মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ারকে মাইনাস একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করবো, কত হবে এখানে বি স্কোয়ার হবে। আর এই পদকে যদি মাইনাস একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস দুশো ছাপ্পান্ন পাবো। এখানে সেম কাজ করা হয়েছে, বি স্কোয়ার কমন নিচ্ছি মানে কি কমন নিয়ে মানে ভাগ করা, তাহলে বি টু the পাওয়ার ফোরকে আমরা কি দ্বারা ভাগ করবো, বি স্কোয়ার দ্বারা ভাগ করবো। ভাগ করলে কি হবে আমরা জানি পাওয়ার বেস যদি সেম থাকে তাহলে পাওয়ার কি হয় বিয়োগ হয়, চার থেকে দুই বিয়োগ করলে দুই, বি স্কোয়ার হবে। তাহলে এখানে বি স্কোয়ার লেখা হয়েছে। আর দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ারকে যদি বি স্কোয়ার দ্বারা ভাগ করি, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা কত হবে দুইশো ছাপ্পান্ন হবে। তো এখন এই দুইটা আবার কমন নিতে পারি, বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, তারপর হচ্ছে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ, বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। দুইটা পদের গুণফল যেহেতু জিরো, তাহলে হয় কি হবে B square minus two five six equal zero, তাহলে B square equal to two five six, আমার বির মান প্রয়োজন, তাহলে এটা রুট করি, root over two five six, এটার মান হচ্ছে ষোলো। তাহলে সুতরাং বি ইকুয়াল আমরা লিখতে পারি, ওই পাশে রুট করছি ষোলো, আবার বি স্কোয়ার অথবা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো, তাহলে এখানে বি স্কোয়ার ইকুয়াল কত হবে একশো চুয়াল্লিশ হবে। এখন ওই পাশে যদি রুট করি, বাম পাশে রুট করলে কি হবে রুট স্কোয়ার কাটা গিয়ে বি, আর ডান পাশে একশো চুয়াল্লিশকে রুট ওভার একশো চুয়াল্লিশ সমান হচ্ছে বারো। তাহলে এখানে যে আমাদের ভূমির দৈর্ঘ্য বের করতে বলছিল, ভূমির দুইটা দৈর্ঘ্য পেলাম, একটা হচ্ছে ষোলো মিটারও হইতে পারে আনসার, অথবা কি হইতে পারে বারো মিটার হইতে পারে। তো এটাই হচ্ছে আমাদের এটার জন্য আনসার। এ পর্যায়ে আমরা আট আট নম্বরের যে ম্যাথটি রয়েছে সেটি সলিউশন করব। এটি সলিউশন করার জন্য তোমাদেরকে অবশ্যই চিত্রের সহায়তা নিতে হবে, চিত্র ছাড়া কিন্তু এটা করা পসিবল না। তো কি বলছে লক্ষ্য করো, একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। ওকে, আমরা ধারাবাহিকভাবে চিত্রটা অঙ্কন করব, তোমরা ডাকটা পড়ে নিতে পারো। তো মনে করো যে একটা নির্দিষ্ট স্থান হচ্ছে, মনে করো এটা একটা নির্দিষ্ট স্থান। ওকে, তো একটা নির্দিষ্ট স্থান থেকে দুটো রাস্তা পরস্পর কীভাবে গেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে গেছে। মনে করো একটা রাস্তা চলে আসছে এদিকে, আর একটা রাস্তা মনে করো এদিকে চলে গেছে। একশো পঁয়ত্রিশ ডিগ্রি বলতে কি, মানে এইভাবে যদি একশো নব্বই হয় তাহলে একশো পঁয়ত্রিশ কিন্তু একটু বেশি হয়, মানে এরকমই হবে আর কি। আচ্ছা, তারপর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। আচ্ছা, মনে করো এই নির্দিষ্ট স্থানে দুইজন লোক দাঁড়ানো অবস্থায় ছিল, তারা কি করছে দুইজন দুই দিকে চলে গেছে, অর্থাৎ বিপরীতমুখী বলতে এখানে হচ্ছে যে দুইজন দুই রাস্তা দিয়ে চলে গেছে, এরকমটা বোঝাইছি আর কি।
দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার, মানে একজন লোক দুইজন লোকের মধ্যে একজন লোক হচ্ছে ঘন্টায় সাত কিলোমিটার যাইতে পারে, এক ঘন্টা হাঁটলে সে সাত কিলোমিটার যাইতে পারে। আবার আরেকজন লোক যে আছে সে হচ্ছে ঘন্টায় পাঁচ কিলোমিটার, এটার অর্থ হচ্ছে সে এক ঘন্টা হাঁটলে পাঁচ কিলোমিটার যাইতে পারে। বেগে বিপরীত মুখে রওনা হলো, চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। আমি ধরে নিলাম যে লোকটা হচ্ছে সাত কিলোমিটার যাইতে পারে ঘন্টায়, সে হচ্ছে এই এই রাস্তা দিয়ে গেছে। তাহলে সে যদি চার ঘন্টা হাঁটে, এক ঘন্টায় সে সাত কিলোমিটার যাইতে পারে, চার ঘন্টা হাঁটলে সে কত কিলোমিটার যাবে? টোয়েন্টি এইট কিলোমিটার যাবে। ধরলাম যে সে টোয়েন্টি এইট কিলোমিটার গিয়ে, ধরলাম যে এটা ও দুজন ব্যক্তি ও বিন্দুতে ছিল, তারপর এই লোকটা হচ্ছে যে লোকটা ঘন্টায় সাত কিলোমিটার বেগে হাঁটে, সেটা হচ্ছে সে হচ্ছে চার ঘন্টা পরে এই এ বিন্দুতে আছে। ওকে, তারপর আরেকজন লোক যে পাঁচ কিলোমিটার বেগে হচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার যাইতে পারে, সে হচ্ছে মনে করো যে এই রাস্তা দিয়ে গেছে, কারণ দুইজন বলছে দুইজন দুই রাস্তা দিয়ে গেছে। তাহলে সে যদি এই রাস্তায় যেয়ে থাকে সে চার চার ঘন্টাতে কয় কিলোমিটার যাবে? বিশ কিলোমিটার যাবে। মনে করো সে বি পজিশনে আছে, ওকে, সে এখানে আছে চার ঘন্টা পরে। তাহলে ও বিন্দু থেকে দুইজন লোক হচ্ছে যাত্রা করছে, একজন হচ্ছে এদিকে এই রাস্তা দিয়ে গেছে, আরেকজন হচ্ছে এই রাস্তা দিয়ে গেছে। কত রাস্তা দুইটার মধ্যে আবার কোনটা দেওয়া আছে, কত দেওয়া আছে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো যে লোকটা হচ্ছে ঘন্টায় সাত কিলোমিটার বেগে যাইতে পারে, সে মনে করো যে চার ঘন্টায় আঠাশ কিলোমিটার গেছে, সে মনে করো এ বিন্দুতে আছে। আর যে লোকটা ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে যাইতে পারে সে মনে করে এই রাস্তা দিয়ে গেছে। তো চার ঘন্টা পরে সে কি বিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। ধরলাম বিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পরে সে বি বিন্দুতে আছে। তো আমাদের কে বলছে চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব বের করো, অর্থাৎ চার ঘন্টা পরে একজন ব্যক্তি কিন্তু এ বিন্দুতে আছে, একজন ব্যক্তি কোথায় আছে? বি বিন্দুতে আছে। তো তাদের মধ্যকার যে সরাসরি যে ডিস্টেন্স, এ থেকে বি এর যে সরাসরি ডিস্টেন্স, সেটা কিন্তু আমাদেরকে বের করতে বলছে, অর্থাৎ এ বির দৈর্ঘ্যটা কিন্তু বের করতে বলছে। এখানে চিত্রটা কি জাস্ট আমি মোটামুটি অঙ্কন করছি, পরীক্ষায় কি মোটামুটি অঙ্কন করলেই হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, সেটা হচ্ছে এই ত্রিভুজ ও এবি এটা যদি একটি সমকোণী ত্রিভুজ হইতো তাহলে কিন্তু আমি এবিটা কি খুব সহজে বের করে ফেলতে পারতাম, কারণ সমকোণী ত্রিভুজে এখানে কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ও ও এ দেওয়া আছে, ও বি দেওয়া আছে, এটা কি হইতো আমার অতিভুজ হইতো। তাহলে আমি লিখে ফেলতাম অতিভুজ স্কোয়ার সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, কিন্তু সেটা আমি করতে পারতেছি না, কারণ কি এখানে কোনটা কি নব্বই ডিগ্রি না, এই কোনটা কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো আমি সেই সুবিধাটা নেওয়ার জন্য মনে করো আমি একটি লম্ব অঙ্কন করব, একটি কি অঙ্কন করব, লম্ব অঙ্কন করবো। মনে করো বি থেকে একটা লম্ব অঙ্কন করলাম বিডি, তারপর ও আর ডি কি করে দিলাম, যোগ করে দিলাম। তো এখন লক্ষ্য করো এখন ত্রিভুজ এবিডি এটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিডি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে কিন্তু এবিটা সহজে বের করতে পারবো পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করে, অতিভুজ স্কোয়ার সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। কিন্তু এখন কিন্তু আরেকটু প্রবলেম আছে, আরেকটু প্রবলেম কি দেখো, ও থেকে ডি এই দূরত্বটা কিন্তু দেওয়া নাই, কারণ এ থেকে ও এর দূরত্ব হচ্ছে কত আঠাশ কিলোমিটার, ও থেকে ডি এর দূরত্ব জানি না, আবার বি থেকে ডি এর দূরত্বটাও কি আমি জানি না। এখন ও ডি আর বিডি যদি আমি জানতে পারি তাহলে কিন্তু ত্রিভুজ এবিডিতে পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই করে কিন্তু কি আমি এবিটা বের করে ফেলতে পারবো। তো প্রথম কাজ হচ্ছে কি ওডির মান জানা এবং কিসের মান জানা, বিডির মান জানা। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করো, এই যে এই কোণটা এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, কিন্তু এই পুরা কোণটা কি, এখান থেকে যদি চিন্তা করি এই পুরাটুক, এই পুরাটুক হচ্ছে কি সরল কোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তো একশো আশি থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে কত পাবো, একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করলে হচ্ছে আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি পাবো। কত পাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি। এটা আমি আবার বলতেছি, দেখো এই পুরা কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তো এখান থেকে এত ডুব দেওয়া আছে কত, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি একশো পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে আমরা এই কোণটা পেয়ে যাবো ফোরটি ফাইভ ডিগ্রি পেয়ে যাবো। তো আমরা এই একটা কোণ জানি, আর কি জানি, এই ত্রিভুজ ওবিডির কথা যদি চিন্তা করি আরেকটা কি জানি, আরেকটা বাহু জানি, ওবি বাহুটা জানি, একটা কোণ আর ওবি বাহু জানি। এটার উপর বেস করে আমরা কিন্তু ওডি আর বিডি বের করে ফেলতে পারবো। তো আমরা এখানে চিত্রের ব্যাখ্যাটা অবশ্যই বাংলায় লিখতে হবে। তো মনে করি ও বিন্দু থেকে দুজন ব্যক্তি, তোমরা নিজের ভাষায় লিখবা, আর তোমরা চিত্রটা যদি বুঝতে পারো নিজেরাই লিখতে পারো, আমি যেভাবে লিখছি সেভাবে যে লিখতে হবে এরকম না, জাস্ট চিত্রের ব্যাখ্যাটা মোটামুটি লিখতে পারলেই হলো। মনে করি ও বিন্দু থেকে দুজন ব্যক্তি একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে পরস্পর বিপরীত দিকে রওনা করে চার ঘন্টা পর এ এবং বি বিন্দুতে পৌঁছায়। তো এটাই কিন্তু এতে বলছিল যে ও বিন্দু থেকে দুজন লোকই একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে পরস্পর বিপরীত দিকে গেছে এ এবং বি বিন্দুতে পৌঁছাইছে। তাহলে দড়ি O equal to twenty eight kilometre. Twenty eight kilometre মানে কি, মানে যে একজন লোক বলছিল যে ঘন্টায় সাত কিলোমিটার যাইতে পারে, তাহলে সে চার ঘন্টা দিয়ে যদি রাস্তাতে যায় তাহলে ও ইকুয়াল টু কত, টোয়েন্টি এইট আমি লিখতে পারি, O B equal twenty kilometre. তারপর এখানে এক্সট্রা কিছু কাজ করছি, সেটা হচ্ছে আমরা কি করছি, আমরা লিখতে পারি যে এওকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং বিডি লম্ব অঙ্কন করি। তো আমরা এটা লিখলাম এওকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং কি করি, বিডি লম্ব অঙ্কন করি, অথবা তোমরা লিখতে পারো এওকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং ওডি লম্ব বিডি অঙ্কন করি, মানে ওডির উপর বিডি একটি লম্ব অঙ্কন করি। তাহলে এটা হচ্ছে চিত্রের জাস্ট ব্যাখ্যা, তোমরা নিজের মতো করে লিখবে। তাহলে এখন ত্রিভুজ বিওডি থেকে, এখন ত্রিভুজ বিওডি থেকে পাই। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে কোণ হচ্ছে কি এটা, তো এটা যদি কোণ হয় মানে থিটা কোণ হচ্ছে এটা, তো এটার বিপরীত দিকে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে লম্ব, অর্থাৎ এখানে বিডিটা কি লম্ব, আর অতিভুজ হচ্ছে কি, আমরা যেহেতু যে এখানে এখানে যে লম্বটা যেহেতু এই বিডি অঙ্কন করছিলাম তাহলে এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বিপরীত দিকে যে থাকে সেটাকে অতিভুজ বলা হয়। তাহলে এখানে ওবিটা কি হবে, ওবিটা হচ্ছে আমাদের অতিভুজ। এগুলো কিন্তু লেখার দরকার নাই চিত্রে, আমি জাস্ট বোঝার জন্য লিখতেছি। তাহলে বাকি যে বাহুটা থাকে সেটা হচ্ছে ভূমি, ওডি হচ্ছে কি আমার ভূমি। ত্রিভুজ ওবিডির বিডি হচ্ছে লম্ব। কেন লম্ব? কারণ ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ যদি চিন্তা করি তাহলে এই কোণের জন্য এই কোণের উল্টা দিকে যে থাকবে সে হবে লম্ব, তাহলে এই লম্ব, আর নব্বই ডিগ্রি উল্টা দিকে যে থাকে সে হচ্ছে অতিভুজ। নব্বই ডিগ্রি উল্টা দিকে কি আছে, এই ওবি আছে, তাহলে ওবি হচ্ছে অতিভুজ, আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ভূমি। তো প্রথমে আমাদের ভূমি আমরা ভূমিটা আমরা জেনে নিব। তো এখানে লক্ষ্য করো অতিভুজটা কিন্তু দেওয়া আছে, তাহলে অতিভুজের সাথে ভূমির সম্পর্ক আছে এরকম অনুপাত কোনটি? আমরা জানি কস থিটা সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। তোমাদেরকে কিন্তু এগুলো জানতে হবে। তো কস থিটা, থিটা বলতে হচ্ছে কত? Forty five degree. তাহলে ত্রিভুজ ওবিডি থেকে আমরা কি লিখতে পারি? কস ফোরটি ফাইভ ডিগ্রি সমান ভূমি হচ্ছে ওডি আর অতিভুজ হচ্ছে কি ওবি। তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রি সমান O D by O B. Cos forty five degree সমান ওডি বাই ওবি। তো এখানে ওবির মান কিন্তু দেওয়া ছিল কত? কস ফোরটি ফাইভ ডিগ্রি মান আবার আমরা জানি one by root over two. তো ওডির মান আমরা ওডি থাকবে আর ওবির মানটা কিন্তু অতিভুজ দেওয়া ছিল টোয়েন্টি দেওয়া ছিল। তো আর যদি গুণ করি ওডি ইকুয়াল আমরা পাবো O D into root over two equal to twenty. তো ওডি ইকুয়াল আমরা পাবো twenty by root over two. তো এটার আমরা দশমিকে নিয়ে নেই, সেটা হচ্ছে fourteen point one four two. আচ্ছা, এখন আমরা কিন্তু ওডিটা পেয়ে গেছি। এখন আমাদের টার্গেট কি? বিডিটা বের করা। কারণ ওডি পেয়ে গেলে কিন্তু আমরা এই যে এডির যে বাহুটার দৈর্ঘ্য সেটা পেয়ে যাব। আবার বিডিটা যদি পেয়ে যাই তাহলে হচ্ছে আমরা ত্রিভুজ এবিডিতে পিথাগোরাস অ্যাপ্লাই করে কি এবিটা বের করে ফেলতে পারবো। তাহলে বিডির ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তো অতিভুজ দেওয়া আছে, আমরা লম্বটা কিন্তু পেয়ে যাবো। তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান, তো এখানে লম্ব কত? লম্ব তো বিডি আর অতিভুজ কত? ওবি। কারণ সাইন থিটা সমানের সূত্র হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, বিডি বাই ওবি। তো সাইন ফোরটি ফাইভের ডিগ্রি মান কত? One by root over two. তাহলে এখানে হচ্ছে আমরা বিডিটা হচ্ছে আমরা বের করবো আর ওবিটা হচ্ছে আমাদের অতিভুজ টোয়েন্টি। তাহলে এখানে আমরা পাবো B D equal B D into root over two equal twenty. তাহলে B D equal twenty by root over two, এটার মতোই। তাহলে এটা আমরা পেলাম fourteen point one four two. এখন ত্রিভুজ এবিডির কিন্তু আমরা এডি জেনে গেছি, এডির মধ্যে দুইটা পার্ট আছে, এও প্লাস ওডি। তাহলে এ আর ওডি যোগ করলে কিন্তু আমরা এডি পেয়ে যাব। এখন A D equal A O plus O D. A O হচ্ছে আমাদের আঠাশ কিলোমিটার দেওয়া ছিল আর ওডি দেওয়া ছিল, ওটি আমরা বের করছি কত? Fourteen point one four two. তাহলে আঠাশের সাথে যদি fourteen point one four two যোগ করি, twenty eight plus fourteen point one four two, আমরা forty two point one four two, forty two point one four two. আবার বিডি কিন্তু আমরা অলরেডি বের করছি। বিডি কত পাইছি? বিডি হচ্ছে fourteen point one four two পেয়েছি। তো এখন আমরা কি ত্রিভুজ এবিডিতে পিথাগোরাস সূত্র অ্যাপ্লাই করে সহজে এবিটা পেয়ে যাবো। কারণ এবি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? পিথাগোরাস উপপাদ্য কি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ত্রিভুজ এবিডির যেহেতু এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কি অতিভুজ, বাকি একটাকে ভূমি একটাকে আমরা লম্ব দিয়ে করে ফেলবো। তাহলে ত্রিভুজ এবিডিতে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করে পাই।
তাহলে এ বি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান A D square plus B D square. তো এখানে আমরা এডিটা কত পেয়েছিলাম? Forty two point one four two, forty two point one four two whole square plus B D পেয়েছিলাম fourteen point one four two whole square. তো এগুলো এটাকে যদি দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো? Plus fourteen point one four two. আমি ক্যালকুলেটর একসাথে করে ফেললাম, আমাদের যোগফলটা হবে এরকম one nine seven five point nine four four. তাহলে এটা কিসের মান? এটা হচ্ছে এবি স্কোয়ার মান। আমাদের কিসের মান প্রয়োজন? আমাদের এবির মান প্রয়োজন। তাহলে এবি যদি বের করতে চাই ওপাশে রুট করবো, এটাকে রুট করলে কত হবে? Root over answer forty four point four five metre. তার মানে এখানে ব্যক্তি দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? Forty four point four five metre. Sorry, এখানে কিলোমিটার হবে, কারণ এখানে কিন্তু এগুলো কিলোমিটার দেওয়া ছিল, উদ্দীপকের কোয়েশ্চেনের সবগুলো মানে কিলোমিটার দেওয়া ছিল। তো আমি এটা আবার একটু রিপিট করতেছি। এটা আসলে আমরা চিত্রটা যদি একটু বুঝতে পারি বাকিটা কিন্তু আমরা সহজেই পেরে যাব। এখানে ক্যালকুলেশনটা একটু জটিল মনে হইতে পারে, জটিল মনে হলেও যদি চিত্রটা তোমরা বুঝো তোমরা নিজেরাই কিন্তু ক্যালকুলেশন করে নিতে পারবে। তো প্রথমে এখানে কি বলছিল আমাদেরকে আবার একবার লক্ষ্য করো যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। ভালো কথা, একটা নির্দিষ্ট স্থান ও, ও থেকে দুটি রাস্তা ও এ এবং ও বি পরস্পর বিপরীত দিকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে চলে গেছে। তারপর কি করছে, দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, যে ও বিন্দু থেকে, নির্দিষ্ট স্থান বলতে ও, ও থেকে দুইজন লোক কি করছে পরস্পর বিপরীত দিকে চলে গেছে। এখন দুইজন লোকের বৈশিষ্ট্য কি, একজন ঘন্টায় সাত কিলোমিটার যাইতে পারে, আরেকজন এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যাইতে পারে। ওকে, তাহলে মনে করো একজন লোক যে ঘন্টায় সাত কিলোমিটার যাইতে পারে সেই দিক যাচ্ছে, অথবা যে ঘন্টায় পাঁচ কিলোমিটার যেতে পারে সেই দিক যাচ্ছে। এগুলো যদি মান উল্টাপাল্টাও ধরো কোনো সমস্যা নেই, আনসার একই আসবে। অর্থাৎ বিশ কেজি যদি তুমি এদিকে নেও, আঠাশ কেজি যদি এদিকে নেও, কোনো সমস্যা নেই। তাহলে তারা কয় ঘন্টা গেছে? চার ঘন্টা গেছে। তাহলে যে লোক ঘন্টায় সাত কিলোমিটার যেতে পারে সে যদি এদিক দিয়ে চার ঘন্টা যা, তাহলে কয় কিলোমিটার যাবে? আঠাশ কিলোমিটার যাবে। ধরলাম যে সে আঠাশ কিলোমিটার যাওয়ার পরে সে বিন্দুতে আছে, আর এই লোক পাঁচ যেহেতু ঘন্টায় পাঁচ কিলোমিটার যা, চার ঘন্টাতে সে বিশ কিলোমিটার যাওয়ার পরে বি বিন্দুতে আছে। বলছে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তাহলে এ থেকে বি এর সরাসরি দূরত্ব হচ্ছে এ বি, আমাদেরকে এ বির মানটা বের করতে হবে। কিন্তু এখানে ত্রিভুজ ও এ বি এটা কিন্তু সমকোণী ত্রিভুজ না, যদি সমকোণী ত্রিভুজ হইতো আমি পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে পারতাম। তো যেহেতু পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারতেছি না, তাহলে আমরা কি করবো, একটি লম্ব অঙ্কন করবো। কিন্তু লক্ষ্য করো এখানে বি থেকে কিন্তু কোনো লম্ব কি করতে পারবা না, এদিক থেকে তুমি অঙ্কন করতে পারবা না। যদি লম্ব এভাবে অঙ্কন করতে না পারি আমরা কি করবো, একটা বাহুকে বর্ধিত করবো। ওকে কি করলাম, বর্ধিত করলাম ডি পর্যন্ত, তারপর সেখানে কি করলাম বিডি লম্ব অঙ্কন করলাম। কিন্তু এখন কিন্তু আমি আরেকটা ঝামেলায় পড়ছি, ত্রিভুজ এবিডিতে হচ্ছে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারতেছি, কিন্তু এখন আরেকটু সমস্যা ক্রিয়েট হয়েছে। সেটা হচ্ছে কি, আমি ওডিটা জানি না, আবার কি জানি না, বিডির যে দৈর্ঘ্য সেটাও কিন্তু আমি জানি না। যদি ওডি আর বিডি জানতে পারতাম তাহলে এই ত্রিভুজ এবিডিতে পিথাগোরাস আমি অ্যাপ্লাই করতে পারতাম। তো সেটার জন্য আমার হচ্ছে এটা যেহেতু একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এটা হচ্ছে একটা সরল কোণ একশো আশি। তো একশো আশি থেকে এই অংশটা যদি বাদ দিই তাহলে আমরা এই কোণটা পেয়ে যাবো ফোরটি ফাইভ ডিগ্রি পেয়ে যাবো। তাহলে এটা ফোরটি ফাইভ, আর দিয়ে কত দেওয়া ছিল টোয়েন্টি এইট, টোয়েন্টি কিলোমিটার দেওয়া ছিল ওবি। তো এই দুইটাকে কাজে লাগাবো আমরা, কাজে লাগিয়ে হচ্ছে এই বাহু এবং এই বাহু বের করবো। তো যেহেতু এটা কোণটা ফোরটি ফাইভ ডিগ্রি, এটার উল্টা দিকে যে বাহুটা থাকবে সেটা লম্ব, এটা ভূমি হবে, এটা কি হবে অতিভুজ হবে। তাহলে আমরা অতিভুজ এবং ভূমির সাথে সম্পর্ক স্থাপন করে এরকম একটি ত্রিকোণমিতিক অনুপাত বেছে নেব, সেটা কি কস থিটা, কারণ কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রি সমান কি ভূমি বাই অতিভুজ লিখতে পারি। এই যেখানে এটাই লেখা হয়েছে কস ফোরটি ফাইভ সমান ভূমি বাই অতিভুজ, ভূমি দৈর্ঘ্য হচ্ছে ওডি আর অতিভুজ কত ওবি। তাহলে এই মানটান বসাই এখানে কি ওডির মানটা বের করলাম, অনুরূপভাবে কি করা হয়েছে বিডির মানটাও বের করে নেওয়া হয়েছে। তাহলে এখন আমি ওডিও জেনে গেছি, আবার কি জেনে গেছি বিডি জেনে গেছি। তাহলে ওডি যদি জানে জেনে যাই তাহলে এর সাথে ওডি যোগ করলে আমরা কি জেনে যাব এডি বাহুটা পেয়ে যাব, আবার বিডি বাহুটাও পেয়ে গেলাম। তাহলে এখন কি ত্রিভুজ এবিডিতে পিথাগোরাস অ্যাপ্লাই করে কি এবিটা বের করে ফেলতে পারবো, কারণ এডি আর বিডি জানা আছে। তো আমরা এবি স্কোয়ার সমান A D square plus B D square থেকে এবি স্কোয়ারটা বের করে ফেলছি, এবিটা বের করে ফেলছি। তো এই ছিল দুটি ম্যাথের সলিউশন। আশা করি তোমাদেরকে আমি ম্যাথ দুটি বোঝাতে পেরেছি। আর তাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সেই কামনা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।